বিপিএলের পথে কি হাঁটছে PSL? কয়েক বছর আগেও বিপিএলের দলগুলোর বিরুদ্ধে জার্সির ডিজাইন কপি করার অভিযোগ উঠত। বর্তমানে সেটা বন্ধ হলেও সেই অভিযোগ এখন উঠছে পিএসএলে। টুর্নামেন্ট শুরুর 2 সপ্তাহ আগে নিজেদের নতুন মৌসুমের জার্সি প্রকাশ করেও তীব্র সমালোচনা আর ট্রলের মুখে পড়েছে পিএসএলের দুবারের চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড। তাদের বিরুদ্ধে ডিজাইন চুরির অভিযোগ এনেছে দলটির ভক্ত ও সমর্থকেরা। সেটাও যেন তেন চুরি নয়, একেবারে পুকুর চুরির মতো কাণ্ড ঘটিয়েছে ইসলামাবাদ ইউনাইটেড। এই মৌসুমে নিজেদের প্র্যাকটিস জার্সি তো বটেই, মূল ও অ্যাওয়ে জার্সিও ফুটবলের তিনটি ক্লাব ও ইংল্যান্ড ক্রিকেট দলের জার্সির ডিজাইন চুরি করে সেটাকে নিজেদের ব্র্যান্ড কালার বসিয়ে প্রকাশ করেছে। বরাবরের মতোই ইসলামাবাদের জার্সিতে আছে লালের আধিক্য। লাল রঙা জার্সির সঙ্গে একটি অ্যাওয়ে এবং প্র্যাকটিস জার্সিও সামনে এনেছে তারা। তবে জার্সির সামনে আসার পর থেকেই চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল আর সমালোচনা। ইসলামাবাদের অ্যাওয়ে জার্সিতে লালের সঙ্গে রাখা হয়েছে নীলের আবহ। ডোরাকাটা এ ডিজাইন চারটি আলাদা প্যাটার্নে পুরো জার্সিতে বসানো হয়েছে। ফুটবলের সঙ্গে পরিচিত যে কেউ এই জার্সিকে বেশ ভালোভাবে চিনবেন। চলতি মৌসুমে জার্মানির ক্লাব আরবি লাইপজিগ খেলছে একই রকম জার্সিতে। আপত্তি আছে প্র্যাকটিস সেশনের কিট নিয়ে। প্র্যাকটিসের জন্য তৈরি করা ডিজাইনে লালের সঙ্গে মাঝের অংশে রাখা হয়েছে বিভিন্ন রঙের ডিজাইন। তবে এই ডিজাইনের জার্সিও চলতি মৌসুমে ব্যবহার করেছে লিওনেল মেসির সাবেক ক্লাব প্যারিস সেন্ট জার্মেইন। ফ্রান্সের সবচেয়ে পরিচিত এই ক্লাবের জার্সির সঙ্গে মিল থাকায় সমালোচনা হচ্ছে ব্যাপক। এমনকি মূল জার্সি নিয়েও সমালোচনা করতে পিছু পা নন পাকিস্তানের নেটিজেনরা। লাল জার্সিতে 2022 সালের ইংল্যান্ডের বিশ্বকাপ জেতা জার্সির মিলও পেয়েছেন অনেকে। টুইটারে অনেকে এমন জার্সিকে সরাসরি চুরি বলতেও দ্বিধা করেননি। প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় কোনো জার্সির আদলে জার্সি তৈরি নতুন কোনো ঘটনা নয়, কিন্তু অন্য দলের জার্সির ডিজাইন পুরোপুরি করে নিজেদের বলে চালিয়ে দেওয়াটাকে চোখে লেগেছে ক্রিকেট প্রেমীদের। ইসলামাবাদ ইউনাইটেডের এই জার্সির ডিজাইন চুরি পিএসএলের মানকে ক্ষুণ্ণ করবে বলে কি মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।